এবং সেদিন খুব অঝোর ধারায় বৃষ্টি ছিল, আমি মাজার পর্যন্ত যেতে পারিনি। ওখানে সাংবাদিক ভাইরা ছিল ওই শেডের নিচে। আমি সেদিন বলেছিলাম যে আমার প্রথম প্রায়োরিটি হবে কবি নজরুল ইসলামের রাষ্ট্রীয় স্বীকৃতি আদায় করা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক পাঁচ মাসের সময়, পাঁচ মাসের মাথায় এখানে দাঁড়িয়ে আমরা সেই দিনটা উদযাপন করছি। আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া আদায় করি। কত খুব খোশনসিব সেই কবি যার কবরের পাশে দাঁড়িয়ে এই সময়ের শ্রেষ্ঠ শিল্পীরা তারই রচনা থেকে গান, হাম এবং নাত। আমি খুব আপ্লুত হয়ে যাচ্ছি। এবং এতক্ষণ আমাদের আশেপাশে যেই শিল্পীরা গাইছিলেন, বাংলাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ এবং সবচেয়ে গুণী শিল্পীরা, তারা গাইলেন তারই রচনা থেকে আল্লাহর প্রশংসা, নবীর প্রশংসামূলক হামদ এবং নাত। আমি আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা আমার পাশে ছিলেন, এই জন্য আমার এই কাজ আমার জন্য অনেক সহজ হয়েছিল। আজকে যেই উৎসব আমরা উদযাপন করছি, এটা আপনারা ছাড়া কোনোভাবেই সম্ভব হতো না। এবং নজরুল ইনস্টিটিউটের আমার সহকর্মীবৃন্দ এবং যারা সারা দেশে নজরুল চর্চা করেন, শিল্পীরা, গবেষকরা এবং নজরুল ইনস্টিটিউটের সাথে যারা জড়িত আছেন, তাদের সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আপনাদের, আপনারাই করেছেন আসলে কাজটা, আমি শুধু সামনে থেকে এগিয়ে দিয়েছি। আমি আবারও অসংখ্য ধন্যবাদ জানাই। আর কথা বাড়াবো না। আমরা মোনাজাতের মাধ্যমে আজকের আজকের আসলে এই উৎসব উদযাপনের আমাদের মূল লক্ষ্য ছিল আমরা তার রুহের মাগফিরাত কামনা করব।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. মহিয়ান গরিয়ান সর্বশক্তি মাওলা, তোমার হুকুম সূরাতুল ফাতিহা এবং সূরাতুল ইখলাস পড়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি। হে আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে তুমি মাফ করে দাও। হে আল্লাহ, খাস করে আমরা, তুমি তো দেখতে পাচ্ছ আমরা আমাদের জাতীয় কবি নজরুল ইসলামের কবরের শিওরে দাঁড়িয়ে আমরা তোমার শাহী দরবারে হাত তুলেছি। হে আল্লাহ, যে কবি আমাদেরকে সেই একাত্তরের আন্দোলন এবং নব্বইয়ের গণ অভ্যুত্থান এবং চব্বিশের আন্দোলনে আমাদেরকে প্রতিটা মুহূর্তে আন্দোলিত করেছিল, যার প্রতিটা কথা আমাদেরকে প্রতিনিয়ত জালিমের বিরুদ্ধে অন্যায়ের পক্ষে, যার প্রতিটা কথা আমাদেরকে জালিমের বিরুদ্ধে বুক চিতিয়ে দাঁড়াতে আমাদেরকে সহযোগিতা করে, হে আল্লাহ, সেই কবির চেতনা আমাদের সবার মধ্যে ধারণ করার তৌফিক দান করে দাও।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।